Hello, আসসালামু আলাইকুম। Star Sweet চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Shabir Khan.
দিনের শেষটায় আমার পরিণতি এমন হবে। দিনের শেষটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। সাবির খানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Hero Alom এর যারা ভক্তবৃন্দ আছেন তারা হয়তো আজকে এই নিউজটি শুনে খুশিও হতে পারেন। তো আজকে যে নিউজটা হচ্ছে, Zayed Khan কে বয়কট। মানব জমিন পত্রিকায় আজকে একটি নিউজ দেখতে পেলাম, আজকেই আমার চোখে পড়লো। সেই নিউজে আছে Zayed Khan কিছু কাজে লিপ্ত আছে, যে কাজগুলা শিল্পী সমিতির যারা বড় বড় গুরুজনরা আছে তাদের হয়তো বা পছন্দ না। তো অপছন্দের কাজ Zayed Khan করেছে, যে কারণে Zayed Khan কে বয়কট করে দিবে। মিশা সওদাগরকেও সতর্ক করে দিয়েছে এবং আজকে চিঠি পাঠানোর কথা ছিল, আজকে তো বুধবার, আজকে চিঠি পাঠানোর কথা ছিল। চিঠিটা পেয়েছে কি না সেটা অবশ্য আমি জানি না, তবে আজকে চিঠি পাঠানোর কথা ছিল। তো দর্শক, একটা কথা বলি, মানুষের ক্ষমতা সবসময় চিরস্থায়ী নয়। মানুষই তো চিরস্থায়ী নয়, আমরা যে মানুষ যারা আছি আমরাই তো চিরস্থায়ী নয়। আমরাই যে কখন যে চলে যাব তার কোনো গ্যারান্টি নেই। তো কিসের বড়াই, কিসের কি? একটা সময় গেছে যে Hero Alom কে কিন্তু এই Zayed Khan বলেছিল যে আমি তাকে চিনি না। মানে কি উনি কি শিল্পী সমিতির সেক্রেটারি ছিলেন, মানে সেই ক্ষমতা এই কথাটা বলেছেন, না ভিতর থেকে বলেছেন, না সত্যি বলেছেন, না মিথ্যা বলেছেন, একমাত্র উনিই জানে। তো এটাই বলবো যে Zayed Khan, আজকে কোথায় তোমার সেই ক্ষমতা? তুমি Hero Alom কে চিনো নাই, তোমার চিনা লাগবে না। হয়তো এই বিষয়টা নিয়ে আমি আর কোনো কথা বাড়াবো না, because যেহেতু Ananta Jalil স্যার যেহেতু এই বিষয়টাকে ডিসমিস করে দিয়েছে, তো এটা নিয়ে আমি আর সামনে না বাড়াই। তবে এই কথাটা কিন্তু আসবে যখন Zayed Khan এর যে চেয়ারটা এখন বসে আছে, সেই চেয়ারটা যদি ছেড়ে দেয়, তাহলে অবশ্যই কিন্তু Hero Alom এর ভক্তবিন্দু যারা আছে তারা কিন্তু অবশ্যই এই কথাটা তুলবে এবং এই কথাটা আসবে যে ক্ষমতার বড়াই করেছিল বা ক্ষমতার চাপে হয়তোবা সে Hero Alom কে চিনে নাই, এই ধরনের কথা সে বলেছিল। আমি যে মানব জমিনের পত্রিকা থেকে দেখেছি, সেই পত্রিকার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা সকলে দেখে নেবেন। অনেকে তো বলতে পারেন যে আমি একটা ভুয়া খবর নিয়ে আসছি, আসলে কোনো ভুয়া খবর না, যা সত্য তাই বলছি। এদিকে দেখা গেছে আমাদের Hero Alom কিন্তু look get up change already করে ফেলেছে।
¿Y
আপনারা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন। আমি কিন্তু আজকে পোস্ট করেছি, তার লুক গেট আপ কিন্তু খুব সুন্দর হয়েছে, আগে থেকে অনেকটাই ভালো হয়েছে। এবং যেহেতু আমি দেখতেছি অবশ্যই আমাদের অনন্ত স্যারের মুভিতে কিন্তু Hero Alom কে নিয়ে নিয়েছে অলরেডি। তো অবশ্যই নতুন ধামাকার জন্য সবাই অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত সে ছবিটা না আসতেছে। তো আর কি বলবো, Zayed Khan কে নিয়ে আমার আর কিছু বলার নেই। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। তবে একটা কথাই আমি আবারও বলছি যে কারো কারো ক্ষমতা চিরস্থায়ী নয়, সেই কথাটা হয়তো বা অনেকে ভুলে যায়, মানুষকে মানুষ মনে করে না, হ্যাঁ এরকম হয়, হ্যাঁ সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমরা এইভাবে আর চলবো না, আমরা অবশ্যই মানুষকে মানুষ মনে করব এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। এবং যদি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই পকেট থেকে 20টা টাকা হইলেও মানুষকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আমি মনে করি লাইভে চলতে গেলে যদি এই ধরনের হেল্প যদি করতে হয় তাহলে করলাম, সমস্যা কি, হেল্প করলে তো আর কোনো প্রবলেম নেই। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি Shabir Khan, আল্লাহ হাফেজ।